কুরবানির গোশত আপনি কতদিন ফ্রিজে রাখতে পারবেন? কুরবানির গোশত আপনি ফ্রিজে কিভাবে জমা রাখবেন বা কতদিন রাখবেন? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কুরবানি করার পর কুরবানির গোশত আপনি কতদিন ফ্রিজে রাখতে পারবেন এবং কুরবানির গোশত আপনি ফ্রিজে কিভাবে জমা রাখবেন বা কতদিন রাখবেন? যদি আপনি কুরবানি করেন এবং কুরবানির গোশত যদি আপনি জমা করে রাখতে চান, তাহলে আপনি কুরবানির গোশত যতদিন মনে চায় ততদিন রাখতে পারবেন, তাতে কোনো শরীয়তের কোনো বাধা নেই, সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই যে কুরবানি করার পর আপনার যে প্রতিবেশী যারা রয়েছে, এই প্রতিবেশীদেরকে আপনার দিতে হবে, গোশত দিতে হবে। কারণ ইসলাম এমন একটি ধর্ম যে কেউ খাবে কেউ খাবে না এমনটা নয়, বরঞ্চ আপনি যতটুকু খাবেন আপনার প্রতিবেশীর আপনি তাদের খোঁজখবর রাখবেন। কুরবানি একটি উৎসব মুখর একটি দিন এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানির দিনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন যাতে এদিন আমি ঈদ হিসেবে ঘোষণা করি। ঈদ মানে আনন্দ, খুশি। তো এই খুশিটা যাতে সবার ঘরে পৌঁছে যায়, সেটা গরিব ধনী সর্বজনীন সব মানুষের দ্বারে দ্বারে যাতে ঈদের আনন্দটা পৌঁছে যায়। কিন্তু আপনি আপনার পরশকে প্রতিবেশীকে কুরবানির গোশত দিলেন না, আর আপনার ফ্রিজে আপনি গোশত জমা করে রাখলেন, ভরে রাখলেন, এটা ঠিক হবে না। বরঞ্চ এতিম অসহায় মিসকিন যারা রয়েছে, ফকির থেকে শুরু করে সবাইকে গোশত দিতে হবে। এবং আপনার মেয়ের বাড়ি এবং শ্বশুর বাড়ি এবং আরও যারা আছে শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আপনি কুরবানির গোশত আপনি গিফট করতে পারবেন, তাদেরকে আপনি দিতে পারবেন, কোনো এখানে বাধা নেই, সবাই খেতে পারবে, আপনি নিজেও খেতে পারবেন, তাদেরকেও দিতে পারবেন। এরপরে যদি আপনি চান যে আপনার এই গোশতগুলো আপনার ফ্রিজে রাখবেন বা আপনার ছেলে মেয়ে যারা বাহিরে থাকে তারা আসবে, তারা খেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। অবশ্যই আপনি ফ্রিজে ভরে রাখতে পারবেন ফ্রিজের গোশত, এটা পরবর্তীতে আপনি খেতে পারবেন কুরবানির গোশত, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই এতিম এবং অসহায়দের অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হলো যে কুরবানির গোশতের এক তৃতীয় অংশ, তিন ভাগের এক অংশ আমরা গরিব মিসকিনকে দেই। যে তিন ভাগ করি আমরা কুরবানির গোশত, তিন ভাগ করি, যে এক ভাগ গরিব মিসকিনদেরকে দিয়ে দেই, আর দুই ভাগ আমরা নিজেরা নেই, যে এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য এবং নিজেদের খাওয়ার জন্য। এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এ ব্যাপারে কোনো হাদিস আছে কি না? তো এ ব্যাপারে কোনো তিন ভাগ করার কোনো হাদিস নেই। তবে কুরবানির গোশত আপনি তিন ভাগ করতে পারবেন এ কারণে যে এক ভাগ আপনি বের করে দিলেন, দেওয়ার কারণে আপনার প্রতিবেশীর যে হক রয়েছে সেটা আপনি ম্যানেজ করতে পারলেন। আমরা খেয়াল করি যে কুরবানির সময় আমরা মাসআলা বের করি যে হাদিসে তো নেই যে কুরবানির গোশত তিন ভাগ করতে হবে, কিন্তু যখন আমার জানাজা পড়ানো হয় বা আমার জানাজার প্রয়োজন হয়, আমি অসুবিধায় পড়ি, বা সামাজিক যে কাজগুলো রয়েছে, আমার মেয়ের বিবাহ সেক্ষেত্রে, বা আমি অসুস্থ সেক্ষেত্রে আমার প্রতিবেশীর প্রয়োজন হয়, তো যেখানে সুবিধা সেখানে আমরা মাসআলা খুঁজি। কিন্তু গরিবের কথা কিন্তু, এতিমের কথা, অসহায়ের কথা কিন্তু হাদিসে এসেছে এবং কোরআনে এসেছে যে তাআমিল মিসকিন, তোমরা মিসকিনদেরকে খাবার খাও, তাদেরকে তোমরা আহার্য দাও। যে কোনো ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খেয়েছে কিন্তু তার অপর মুসলমান ভাই সে না খেয়ে দিন কাটাচ্ছে, তাকে মুমিন বলা হবে না, তাকে ইমানদার বলা হবে না।
তাই এক তৃতীয়াংশ গরিব মিসকিনদেরকে দেওয়া এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেওয়া উত্তম। এটা অবশ্য পুরো গোস্ত যদি নিজে রেখে দেয়
তাতে কোনো অসুবিধা হবে না, আপনি যদি সম্পূর্ণ গোস্তই রেখে দেন তাতে কোনো সমস্যা নাই। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এতিম অসহায় যারা রয়েছে তাদের খেয়াল করা যে ঈদের যে উৎসব মুখর যে দিন, এই ঈদ যাতে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ঈদের উৎসব এবং আনন্দ গোস্ত ভাগাভাগির মধ্য দিয়ে আমাদের সকলের দ্বারে দ্বারে পৌঁছানোর তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।